জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিপন্ন জাতিতাবাদী শক্তি আর শক্তি সামী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু তারাই বাংলাদেশের স্বাধীনতার دشمن জাতীয়তাবাদী ছাত্র দলের যাত্রা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শহীদ জিয়াউর রহমান সাহেবের শাসন আমল এবং তার নেতৃত্বের সময় খুব ভালো করে প্রত্যক্ষ করবার সুযোগ আবার হয়নি কারণ তিনি যখন শাহাদত বরণ করেন তখনও আমরা কৈশোরের সময় পার করতে পারিনি তবে স্মৃতি এখনো কিছুটা মনে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি জাতীয়তাবাদী ছাত্রদলকে বাংলাদেশের রাজনীতিতে মৃতীদের একটি সম্মিলন হিসেবে গড়ে তুলেছিলেন যেখান থেকে আগামী দিনে রাষ্ট্রচিন্তক বের হয়ে আসবে যেই ছাত্র সংগঠন থেকে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে আমি মনে করি ছাত্র দলকে তাদের সেই প্রতিষ্ঠার ইতিহাস এবং ঐতিহ্য অবশ্যই স্মরণ রাখতে হবে আমি দীর্ঘ সময় আমরা দেখেছি আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেরগম খালিদিয়ার শাসন আমল খুব ভালোভাবে দেখবার প্রত্যক্ষ করবার এবং কাছ থেকে অনুভব করবার সুযোগ আমাদের হয়েছে চার দুনিয়া যখন গঠিত হয়েছিল চার দুনিয়ার গোত্রের চার সুরসরের তার মধ্যে অন্যতম একজন ছিলেন আমার বাবা مرحوم শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক رحمه الله আলাই সেই সুযোগে অনেক জানা সুযোগ আমার হয়েছে আমি আজকে আপনাদের এই উপস্থিতিকে বেরগম এর দুটি কথা উদ্ধৃত করতে চাই যখন পাঁচই আগস্ট ছাত্র জন অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগৎ দল পাথর ইতিহাসের বর্বর্তম নৃশংসতম শাসক নদী ফেরাউন খ্যাত শেখ হাসিনা উৎখাত হল এবং বাংলাদেশ তার ফেসিডার থেকে মুক্ত হল ঠিক পাঁচই আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ আমার হলো এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের তাই দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে আমার সঙ্গে কথা বলার সুযোগ হল চিন্তা করেন যে মহিলা অশীতি পর বয়সে জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন অপমানিত হয়েছেন নিজের প্রিয় বাস্তবিতা তাকে ছাড়তে হয়েছে এবং জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর প্রজা ঘন্তে হয়েছে যার উপর হত্যাচারক নির্যাতনের কোনো সীমা ছিল না সেই বেগজিয়া যখন জানতে পার তার সামনে তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন পথ পরিবর্তন শেখ হাসিনার এই পতন স্বাভাবিকভাবেই তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা শেখ হাসিনার শাসন আমলের কিছু জুলুম নির্যাতনের কিছু বিবরণ তার ক্ষোখ তার দুঃখ মর্ম ভেদনার কিছু গল্প উঠে আসার কথা আমি বিশ্বায়মচুত হলাম তার সঙ্গে প্রায় আধ ঘন্টার মতো আবার কথা হলো তিনি আধ ঘন্টার মধ্যে একবার শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তিনি পুরোনো সময়টা দুটি কথা বলেছেন একটা হলো আমার মরহুম বাবা সাহেবুল হাদিস সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে সেজন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে গিয়ে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদটা আমাদের গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোন ইতিহাস তার মনে নেই তার শুধু মনে দেশপ্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা দেশটা যেন এগিয়ে যেতে পারে আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের আপনাদের সকলে আপনাদের নেত্রী থেকে এই দেশ শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেভাবেই দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত এবং আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিত সম্পর্কে রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতোই কাজে সেই চেতনা থেকে সেই দ্বারা আপনারা রাজনীতি করবেন এটা জাতীয়তাবাদের ছাত্র দলের সকল নেতা প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই দেখুন দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগবৎ রাজনীতি করেছি যোগবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মের রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা আল্লাহর জমিনে খেলাফত ব্যবস্থা কায়েম করা এটাই হলো আমার রাজনীতির মূল দর্শন তবে আপনারা যে রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকুও বুঝতে হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথাও আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে জি আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হল এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না এই যে আজকে নবী খান সোহেল ভাই যে কথাটা বললেন করে। আমি মনে অনেক বড় অবিচার। ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় বিএনপিও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদের দলের একজন مرحوم নেতা সাবেক মন্ত্রী চৌধুরী কামাল উদ্দিন ইউসুফ আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উক্তি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএমপির প্রতি তার নিজের যে অধিকার সেই অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন যেটা আমি 200 বছর ধরে বিএমপি করি কি বলেছেন যে 200 বছর ধরে আমরা বিএমপি করি আপাতত অনেকের মধ্যে কষ্ট জাগতে পারে বিএনপিতে প্রতিষ্ঠিতই হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী কামাল ইবন ইউসুফের বয়স কত ষাট সত্তর বছর তো বিএনপি তো পঞ্চাশ বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইবন ইউসুফের বয়স পঞ্চাশ বছর নয় তো ওই ব্যাটা কিভাবে দুইশো বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনে ইউসুফের বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ব ঘনায়ে ছিল যখন মুসলিম জাতীয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতিসত্তার সত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এই ভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে সৈনিক চলেছে লড়াই চলেছে এনপি কে যেমন এই কথাটা মনে রাখতে হবে যারা বিএনপির সমালোচনা করে মনে রাখতে হবে। বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না তাদের রাজনৈতিক রয়েছে। ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জালিমার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে আবু বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আমলিগের লীগের আগা করাই ভূমিকা হলো আবু জাহানের ভূমিকা কাজেই এই জন্য বিএনপি কে কথা মনে রাখতে হবে বিএনপির আগে নেতৃত্ব তৈরি কথা মনে রাখতে হবে প্রিয় দিনী ভাইরা প্রিয় জাতীয়তাবাদী ছাত্রদলের আমার সংগ্রামী সাথী বন্ধুগণ আমাদের এখানে অনেকেই আমার কথা স্মৃতিচারণ করেছেন এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথে আমাদের আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হলো থানার গারদে জেলখানা অন্ধকার প্রকোষ্ঠে সেই সময়ের দিনগুলোতে যাদের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি হয়েছে সেই ভালোবাসা এবং সেই হৃদ্যতা একটু ভিন্নতা হয় সেই হৃদ্যতার মধ্যে গভীরতা বেশি থাকে আমি আপনাদের এই সৈল উদ্দিন চৌধুরী আনী ভাই সহ আর অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি আরো অনেক নেতৃবৃন্দ ছিলেন যে সাহেব তারপরে উদ্দিন অপু ভাই আর এরপরে বিশেষভাবে যাকে আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে বলে যায় তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরমুম নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাই আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা জাতি নির্মমভাবে মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলবো না বরং যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কেন্দ্রীয় সভাপতি পিণ্টু ভাই কেমন ছিলেন একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেন আপনারা তার আদর্শ অনুসরণ করতে পারেন আমি একদিন গารত থেকে 2013 সালের জেলখানার ইতিহাস বলছি আমি 2013 সালে আমি যখন জেলে পিণ্টু ভাই তখন জেলে একই জেলে ছিলাম আমরা কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আমিও গেলাম একেবারে যখন জেলখানায় পৌঁছলাম থানার গার কোর্ট থেকে তখন আসরের সময় প্রায় শেষ হয়ে যায় আমি প্রতিমধ্যে আসরের নামাজ পড়ে নিতে পড়তে সক্ষম হয়েছিলাম কিন্তু আলাদা আরেক গাড়িতে গেলেন কিন্তু তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই আমি ওই কারাগারের অফিস কক্ষে ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসলে হয়তো একটু কথা বলবো তিনি আসলেন তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যে বাবা একটু অপেক্ষা করার মধ্যে আমি নামাজ করি নাই তুই দ্রুত কদমে এগিয়ে গেলেন এবং আসরের নামাজের অর্থ চলে যাচ্ছে দ্রুত সময় মতো তিনি নামাজটা পড়ে তারপরে নামাজ থেকে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন তাদের সকলের সেবা শুশ্রুষায় নাসির উদ্দিন বিন্দু অবদান রেখেছেন কাজে এইগুলো ছাত্র দলের ইতিহাস ছাত্র কেন্দ্রীয় নেতাদের ইতিহাস এই ইতিহাস গুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ এই ঐতিহ্যকে আপনারা ধারণ করবেন দেখেন আমি আবারও বলছি রাজনৈতিক ভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা আদর্শের রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু তারাই বাংলাদেশের স্বাধীনতার दुश्मन এই স্বাধীনতার শত্রু নাম এই শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মম অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন যতজন আলেমকে তারা फांसीস্তুলে ঝুলিয়েছেন যতজন আলেমকে নির্মম এমন নির্দয় আচরণ করেছে এবং তাদের চরিত্র হনের এমন জঘন্য আচরণ করেছে ফেরাউন কারণ মন্দুর যে আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারব একজন নমরুদ একজন ফেরাউন একজন কারুন আরেকজন মুনাফেক সর্দার আবদুল্লাহিদ নেই চারটাকে এক পাত্রে বোলালে একটা শেখ হাসিনা তৈরি হয় শেখ হাসিনা এবং তার অনুগতদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। যে সেটাকে রুখে দিতে হবে আমাদেরকে। আগামী বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশী জনতার হাতে পরিচালিত হবে। বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা চেয়ারপারসন বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে ভাবে ছাত্র দল আবার পুনর্গঠিত হবে সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে বেরিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এজন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দনও জানাই ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টেস আছে সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইশাআল্লাহ প্রস্তুত রয়েছে